Pan India Dorod cinema upcoming cinema 2024 সাল আপনাদের মাঝে উপহার দিবে অনন্য মামুন ভাই, পরিচালক অনন্য মামুন। কুরবানির ঈদে মুক্তি দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম টাইপের গানগুলো থাকবে। তো আমরা এখানে তার একটি নমুনা দিয়ে দিয়েছি এখানে। তো এরকম টাইপের গানগুলো থাকবে। অনেকেই বলছে যে পরিচালক অনন্য মামুন ভাই তিনি চাপা মারছেন, কিন্তু সিনেমার শুটিংয়ে নামছেন না। ও আপনারা কি জানেন যে ইতিমধ্যে সিনেমার শুটিং শুরু হয়ে গেছে 13 অক্টোবর থেকে। তো আপকামিং সিনেমা দরদ সিনেমা, দরদ সিনেমাটি সুপার ডুপার হিট ও ব্লকবাস্টার ও <clears throat> বেছে বেছে ভিলেনগুলো কাস্ট করা হয়েছে ও আমাদের নায়িকা তো থাকছে, আপনারা সবাই এটা জানেন। তো সেই সিনেমাটি এমন সুপার ডুপার হিট হতে চলেছে, তো আপনারা অবশ্যই দেখবেন 2024 সাল। ইতিমধ্যে নতুন একটি সবচেয়ে বেস্ট গুড হলো যে ওই বাংলার সুপারস্টার জিৎ, তিনি আমাদের সুপারস্টার শাকিব খানের এই বাংলার, তিনি অনেক প্রশংসা করেছেন যে আমি জীবনে যা পারিনি শাকিব খান তা করে দেখাবে। তো এটা আপনাদের মানে গ্যারান্টি সহকারে আমরা বললাম যে সুপারস্টার জিৎ যেগুলো কাজ করতে পারেন, যেগুলো সিনেমা উপহার দিতে পারেনি, সেগুলো সিনেমা আমাদের সুপারস্টার শাকিব খান তিনি নিজে উপহার দিবেন। ও আমাদের সুপারস্টার শাকিব খানের তিনি প্রশংসা অনেক করেছেন। তো আপনারাও কেমন ভাবছেন ও আপনাদের মাঝে কেমন দরদ সিনেমাটি আজও হতে চলেছে? তো আপনারা অনেকজন অনেক রকমের গুঞ্জন করছেন যে দরদ সিনেমা হবে না, দরদ সিনেমাতে শাকিব খান থাকবে না, আপনারা এগুলো সব ভুয়া।